আসসালামু আলাইকুম and welcome to my channel A K Motors. দেখতে পাচ্ছেন আবারও কিন্তু আপনাদের সামনে একটা জনপ্রিয় বাইক নিয়ে চলে এসেছি, এফজেড ভার্সন টু। সো আপনারা জানেন বাংলাদেশে যদি আপনার একশো পার্সেন্ট রাইডার থাকে, তার ভিতরে মোটামুটি কিন্তু আশি পার্সেন্ট আশি পার্সেন্ট রাইডার যা চালান আর কি, তাদের কিন্তু পছন্দ এফজেড ভার্সন টু। সো এই বাইকটা কিন্তু ওভারঅল নতুনের মতো আছে, আর বাইকটি চব্বিশ মডেলের বাইক। সো এই বাইকটার ডিটেলস নিয়ে আজকে আলোচনা করব। তো শুধু তাই না, আমাদের কাছে কিন্তু আরও অন্য ব্র্যান্ড আছে, যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে ফোন দিয়ে কথা বলবেন। সো যাই হোক, এক্সট্রাভাবে বাইকটি ক্রয় করলাম, এই কারণে হঠাৎ করে রাস্তার মাঝে আর কি একটা ভিডিও বানানোর সিদ্ধান্ত নিয়েছে, এই জন্য ভিডিওটা। সো আমরা সামনের চাকা থেকে শুরু করব। চাকা দেখতে পাচ্ছেন, আর আপনারা সাধারণত জানেন একে মোটরস কখনো মিটার কমিয়ে বিজনেস করে না, তারপরে সেকেন্ড হ্যান্ড বাইক বারবার দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। সো আমরা যদি দেখি বাইকটা কত কিলোমিটার রান করেছে, বাইকটা রান করেছে নয় হাজার একশো সাতাত্তর কিলোমিটার, ঠিক আছে। সার্ভিস বই, দুইটা চাবি, শোরুম ফাইল সব কিছু রেডি আছে। সো আমরা যদি দেখি পেছনের চাকাটা, আর বাইকটা কত কিলোমিটার রান করেছে এটা চেনার উপায় ডিস্ক, ডিস্কগুলো দেখতেছেন একেবারে ক্লিন। সামনের ডিস্কটা দেখেন একেবারে ক্লিন। সো আমরা যদি ইঞ্জিন সাইডটা দেখি, একেবারে সুপার ফ্রেশ এবং সুপার কোয়ালিটি। স্যালেঞ্জারের গার্ড লাগানো আছে, অন্যান্য জায়গায় হয়তো বা এটা খুলে ফেল দিত, কিন্তু বাইকটি একটু আগে ক্রয় করার কারণে এগুলো আমরা খুলিনি, যা আছে অর্গানিক এবং অরিজিনাল সিস্টেমে ভিডিওটা দিচ্ছি। সো আমরা ইঞ্জিনটা স্টার্ট করব। ভাই ভি টু মানে কলিজায় লাগে, কলিজায় লাগে, বুঝছেন? সাউন্ডটা কিন্তু কলিজায় লেগে যায়, হ্যাঁ, এত সুন্দর সাউন্ড। সো যাই হোক, আমরা ক্রমাগত ভিডিওটা অনেক লং হতে চলেছে, আর লং করব না। ক্রমাগত বাইকের কিন্তু ওয়ার্ল্ড ডিটেলস দেওয়ার চেষ্টা করেছি, বাইকের কাগজপত্র থেকে শুরু করে সবকিছু ডিটেলস দেওয়ার চেষ্টা করেছি। সো সামনে আমাদের ঈদুল আজহা, সবার জন্য দোয়া রইল, আর যারা হজে আছেন হাজী সাহেবদের জন্য দোয়া রইল, হ্যাঁ। আর সেই সাথে ভিডিওটা আরও সংক্ষিপ্ত করতে চাচ্ছি, যারা আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন কে কোন ডিস্ট্রিক্ট থেকে এই ভিডিওটা দেখতেছেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ যে কোনো সময় পেয়ে যেতে পারেন আপনার স্বপ্নের বাইক। সো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।